ভারতীয় সঙ্গীত জগতের সর্বকালের সেরা শিল্পী ছিলেন Kishor Kumar. তার উদাত্ত কণ্ঠের মায়ায় আজও মুগ্ধ ভারতবাসী। আনন্দের গানে যেমন তিনি মাতিয়ে দিয়েছেন, তেমনি দুঃখের গানে কাঁদিয়েছেন মানুষকে। অস্থির ছটফটে স্বভাব ছিল তার। নিজের ভেতরে যেন বহন করতেন এক দস্যি শিশুকে। তার আজব কাণ্ড কারখানার গল্প আজও মানুষের মুখে মুখে ঘোরে। কখনো মঞ্চে গান গাইতে গাইতে ডিগবাজি, কখনো গান রেকর্ডিং এর সময় অঙ্গভঙ্গি করে হাসিয়ে দিয়েছেন সহশিল্পীকে। বাইরে থেকে আমুদে এবং কিছুটা খাপছাড়া স্বভাবের এই মানুষটার হৃদয় ছিল কিন্তু অত্যন্ত মানবিক। তার একটি প্রমাণ পাওয়া যায় জরুরি অবস্থা জারির সময় তার জেদি অবস্থানে। উনিশশো পঁচাত্তর সালের জুন মাস জরুরি অবস্থা জারি করলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। বিতর্কে উত্তাল দেশ, জরুরি অবস্থার পক্ষে খ্যাতিমান মানুষদের সমর্থন জোগাড়ে সচেষ্ট সরকার। বোম্বে তখন চলচ্চিত্র জগতের নায়ক গায়করা আম জনতার নয়নের মণি, তাই এই জগতে নজর পড়ল দেশের সরকারের। অনেকে সমর্থন আদায় করা গেল, কিন্তু বিপক্ষে থেকে গেলেন আরো অনেকে। মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপের বিরুদ্ধে সরব তারা। নানা হয়রানির মুখেও হয়নি বশ, মানেনি কেউই। এই মানুষদেরই একজন ছিলেন Kishor Kumar. রাজনীতির মানুষ না হয়ে শিল্পী সুলভ অনমনীয় জেদে ক্ষমতাতন্ত্রের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন তিনি। মুখের ওপর না করে দেন ইন্দিরা গান্ধীর প্রস্তাব, এবং ইন্দিরা গান্ধী সেই রাগে তাকে নিষিদ্ধ করে দেন চিরকালের মতো। আজ জানবো সেই কাহিনী, শেষ পর্যন্ত কি হয়েছিল, কি হয়েছিল ইন্দিরা গান্ধীর সাথে Kishor Kumar এর লড়াইয়ের একদম অন্তিম পর্যায়ে। এই বিষয়ে আজকে আমাদের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অজানা কিশোর, নিষিদ্ধ কিশোরের একটা অদ্ভুত দিককে আজ জেনে সমৃদ্ধ হন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চিরকালই স্বাধীন চেতা ছিলেন Kishor Kumar. গানটা তিনি ভালোবেসে গাইতেন, সেখানে কারো কোনো চোখ রাঙানি তিনি সইতেন না। সে কোনো অনুষ্ঠান উদ্যোক্তা হন বা দেশের প্রধানমন্ত্রী, শোনা যায় ইন্দিরা গান্ধীকে পর্যন্ত ফিরিয়ে দিয়েছিলেন তিনি। সেই রাগে ইন্দিরা গান্ধী নিষিদ্ধ করেছিলেন এই অমর শিল্পীর গান। সময়টা উনিশশো পঁচাত্তর সালের Emergency র পরের বছর উনিশশো ছিয়াত্তর সাল। কংগ্রেস তখন দিল্লির মসনদে। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, দেশ জুড়ে চলছে Emergency. কংগ্রেস চেয়েছিল তাদের সরকারি প্রকল্পের প্রচারে এমন এক কণ্ঠ যা সহজেই ছুঁয়ে যাবে সাধারণ মানুষের মন এবং যিনি কিনা দেশের মানুষের আইকন। সেখান থেকেই মাথায় আসে সঞ্জয় গান্ধীর খুব ভালো বন্ধু Kishor Kumar এর নাম। সে সময় তথ্য ও সম্প্রচার মন্ত্রী ছিলেন বিদ্যাচরণ শুক্লা। তিনি Kishor Kumar এর কাছে বার্তা পাঠান ইন্দিরা গান্ধী সরকারের জন্য গান গাওয়ার, কিন্তু মুখের ওপর না করে দেন Kishor Kumar. শোনা যায় যিনি এই বার্তা নিয়ে গেছিলেন কিশোরের কাছে, কিশোরদা তার কাছে জানতে চেয়েছিলেন এই গান তার কেন গাওয়া উচিত। আচ্ছা বলুন তো, আমি এই গানটা কেন গাইব? Kishor Kumar ঠিক এইভাবে প্রশ্ন করেছিলেন তাকে। তখন বার্তাবাহক বলেছিলেন ভি সি শুক্লা, অর্থাৎ তৎকালীন তথ্য সম্প্রচার মন্ত্রী ভি সি শুক্লা আপনাকে নির্দেশ দিয়েছেন এই নির্দেশ, এই নির্দেশ শব্দটার উপর ঘোর আপত্তি ছিল এই বাঙালি কৃতি কিশোর কুমারের, কারণ তিনি একমাত্র পরিচালকের নির্দেশ আর মিউজিক ডিরেক্টরের নির্দেশই পালন করেন, তার বাইরে আর কারোর নির্দেশ তিনি পালন করেন না। মুখের ওপর এই কথাটি বলে তিনি ফিরিয়ে দিয়েছিলেন দেশের সরকারের সেই বার্তাবাহককে। এরপর তার কাছে বহুবার ফোন এসেছিল এবং সেই ফোনে শোনা যায় স্বয়ং ইন্দিরা গান্ধী তাকে রিকোয়েস্ট করেছিল, কিন্তু তিনি সেই ফোনকে আমল দেননি। এদিকে এই খবর আরো কংগ্রেস নেতৃত্বের কানে পৌঁছতেই সবাই মিলে কিশোর কুমারের উপর রে রে করে উঠল, কারণ তারা তাদের দলের সুপ্রিমোকে অপমানিত করেছেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে অল ইন্ডিয়া রেডিও ও দূরদর্শনে তার সমস্ত গানকে ব্যান করে দেওয়া হলো। উনিশশো ছিয়াত্তর সালের চৌঠা মে থেকে Emergency র শেষ দিন অর্থাৎ উনিশশো সাতাত্তর সালের একুশে মার্চ পর্যন্ত বহাল ছিল এই শাস্তি। পরে প্রসঙ্গে Kishor Kumar একবার বলেছিলেন, আমি জানি না উনি কেন এসেছিলেন, কিন্তু যেটা আমি করতে চাই না আমাকে দিয়ে কেউ জোর করে তা করাতে পারবে না। আমি অন্যের ইচ্ছা বা আদেশে গান গাই না। মনে রাখতে হবে, সেই সময় দূরদর্শন আর আকাশবাণী ছিল সব থেকে শক্তিশালী গণমাধ্যম। প্রভূত ক্ষতি হলেও Kishor Kumar মানুষের স্বাধীনতার পক্ষেই ছিলেন। শোনা যায় তথ্য সম্প্রচার মন্ত্রকের পক্ষে গানটি গাওয়ার জন্য যিনি কিশোর কুমারের সঙ্গে যোগাযোগ করেছিলেন, তাকে Kishor Kumar বলেন, এই গান কেন আমাকে গাইতে হবে? উত্তরে সেই দূত তাকে বলেছিলেন, মন্ত্রী চাইছেন তাই আপনাকে গাইতে হবে এবং এটাই নির্দেশ। এই নির্দেশ শব্দটি নিয়েই Kishor Kumar পরবর্তীকালে আরো অনেক অনেক বিষয় অনেক জায়গায় আলোচনা করেছিলেন। তো আজকে ভিডিও আর লেন্থি করবো না, কেননা আজকে আমার কিশোর কুমারের জীবনী নিয়ে আলোচনা করার বিষয় ছিল না, কারণ কিশোর কুমারের জীবনী আপনারা প্রত্যেকেই প্রায় জানেন। কিন্তু কিশোর কুমারের জীবনের এই অজানার অধ্যায় এবং আজকের প্রেক্ষাপটে আজ আপনারা অনেকেই দেখে থাকবেন যে অনেক কিশোরপন্থী প্রথমে সাংসদ, পরে বিধায়ক হয়ে আজকে হয়তো মন্ত্রী হয়েছেন, কিন্তু Kishor Kumar কোনোদিনও রাজনীতিকে নিজেই পাত্তা দেননি। এবং দেশের প্রধানমন্ত্রী যিনি সেই সময় এক নায়ক হওয়ার জন্য দেশের মানুষের সমস্ত গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে দেশে Emergency কায়েম করেছিলেন, সেই প্রধানমন্ত্রীর চোখে চোখ রেখে না বলেছিলেন। হয়তো এটাই শিল্পীর মেরুদণ্ড এবং সদা হাস্যময় কিশোর কুমারের কাছ থেকে প্রত্যেকটা ক্ষমতালোভী শিল্পীর এই জ্ঞানটাই নেওয়া উচিত এবং এটাই আমার এই ভিডিওর মেসেজ।